আসসালামু আলাইকুম। আমাদের সেই কালার বার্ড কিন্তু বিক্রি হচ্ছে। তো কালার বার্ডের অবস্থা খুবই খারাপ ছিল। তো হঠাৎ করে কালার বার্ডটা সমস্যা হয়ে গেছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে সেই সমস্যাটা আমরা কাটাই তুলছি। মানে একটু পায়খানার সমস্যা হয়েছিল, তারপরে মুরগিটা অনেক অসুস্থ হয়ে গেল। তো ওষুধ খাওয়ায় মানে গামবোরোর লক্ষণ হয়ে গেছিলো। তো আল্লাহর রহমতে হয় নাই কোনো সমস্যা। তো হচ্ছে আজকে সেই মুরগিটা বিক্রি করে দিয়েছি, মুরগি সুস্থ হয়ে গেছে। 2-3 দিন এ করে মুরগি তো খুব একটা বাড়ি নাই, মুরগি যেভাবে বাড়ার কথা সেভাবে বাড়ি নাই। তো তারপরে হচ্ছে আমরা মোটামুটি ওষুধ চালাই আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে, এটাই আলহামদুলিল্লাহ। তো আসলে মুরগির ব্যবসা এমনই, বা লাভ লস হবে। তো আর মুরগির রেট তো নেই, আপনারা জানেন মুরগির বাজার বিরাট খারাপ। তারপরে একটু মাঝে আরো খারাপ ছিল, একটু রেট বাড়ছে আজকে। তো আমাদের মুরগিটা আপনার কিলো 100-200 এরকম হয়েছে আর কি, 22 কেজি 20টা 22 কেজি এরকম দাঁড়িয়ে হচ্ছে। লাভ করা এখন কঠিন হয়ে যাবে, লসই হওয়ার সম্ভাবনা বেশি। মানে আমাদের ওদিকে হচ্ছে বা যে 6 চালান, মানে এই শেষের প্রায় 6-7 চালান কোনো লাভ নেই মুরগির, সব লস আর লস। তো যাই হোক, এই ঘরটা 1500 পিস, ভাইরা হচ্ছে একটা গাড়ি আসছে 1500 পিস নিবে, পরের গাড়িতে আমরা আবার দেব। তো গাড়িটা একটু দেখাই আপনাদের।
দেখাই দাও দাদা।
যাই হোক, হচ্ছে মুরগির অবস্থা বর্তমান। এই গাড়িটা বা আপনার 1500 পিস আমাদের এক ঘর হয়ে যাবে, আর একটা গাড়ি আসবে পরে, পরে ওই গাড়িটা নিয়ে যাবে আর কি। তো মুরগি আসলে বিক্রির পরে আমাদের মুরগির রেট বাড়ে বরাবরই। তো মুরগির রেট এখন আবার একটু মানে হাইয়ের দিকে আছে, মাঝে বিরাট কম ছিল, আবার বাজার বাড়তেছে, আবার বাজার খারাপও হয়ে যেতে পারে সামনে, যেহেতু কোরবানির ঈদ। তো প্রায় 1100-1200 উঠে গেছে, আর কিছু আছে মোটামুটি। এই মুরগিগুলো উঠে গেলে শেষ হয়ে যাবে আর কি। থাক যে কটা যায়, যে কি যাক পরে নিলে।
তাড়াতাড়ি ভাই দাদা এটা কিনবেন তো। আরে রিক্সা মতন থাকবে।
আমাদের এই পাশের ঘরের মুরগিটা আছে, এই পাশের ঘরের মুরগিটা আপনার হচ্ছে বা ওইটা দেওয়ার পরে সন্ধ্যাবেলা দেবো আর কি, এই পাশের মুরগিটা।
22 5
22 60।
ওর ভালো লাগছে। আমাদের এই ঘরের মুরগি শেষ হয়ে যাচ্ছে, আর অল্প কয়টা আছে, আপনার 50-100 পিসের মতন আছে। তো এই কয়টা নিলে ওদের গাড়িও হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা ওই ঘরটা পরে দিয়ে দেবো। তো যাই হোক, এক ঘরের মুরগি আপনাদের মোটামুটি দেখালাম। তো বা আজকের মতন আমরা এখানে কালার বার্ড বিক্রি করলাম। তো কালার বার্ডের যে অবস্থা আপনারাও জানেন ভালো। তো মুরগির সমস্যা অনেক ছিল, সমাধান হয়েছে, আল্লাহ রহমত করছে।